একটি দলকে সরিয়ে আরেকটি দলকে বসাতে গণঅভ্যুত্থান হয়নি, এই কথাটা একেবারে বোঝা যায় যখন কি এইভাবে মানে শিরোনামটা হয় এবং নাহিদ ইসলামের বক্তব্যকে কোট করে, তখন বোঝা যায় যে এটা বিএনপিকে লক্ষ্য করে বলা হচ্ছে। ঘটনা হচ্ছে, গণঅভ্যুত্থানের চেতনা যদি এতই শানিত হয়, মানুষ যদি সমর্থন করে, তাহলে নির্বাচন তো হইতে হবে, আজ হোক কাল হোক। সেই নির্বাচনের মধ্য দিয়ে কয়টা দল জিতবে? একটা দলই তো জিতবে, সেই দল শাসন করবে, জনগণ তাদেরকে রায় দেবে ভোটের মাধ্যমে এবং অধিকাংশ আসনে যদি তারা জয়যুক্ত হয় তারা দেশ চালাবে। তাহলে গণঅভ্যুত্থান একটা দলকে সরিয়ে আর একটা দলকে বসাতে না, গণঅভ্যুত্থান হয়েছে একটা সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। তার মধ্যে কিছু বিষয় আছে, একটা হলো ক্ষমতার ভারসাম্য, তারপর হচ্ছে দ্বিকক্ষের পার্লামেন্ট, মানে একজন এক ব্যক্তি যাতে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হয়। তো এইসব বিষয়গুলো নিয়ে তো বিএনপি এর বিরোধিতা তো না, কিন্তু ওই যে যখন বলা হয় একটা দলকে সরিয়ে আর একটা দলকে বসাতে গণ অভ্যুত্থান হয়নি, তাহলে গণ অভ্যুত্থান হয়েছে কি সবাইকে ক্ষমতায় বসাইতে? সবাই তো কখনো ক্ষমতায় বসে না, পৃথিবীর কোথাও মানে কোনো পরিবর্তনে সবাই মিলে ক্ষমতায় যায় না, কখনো কখনো জাতীয় সরকার হয়। তো সেই জাতীয় সরকারের মানে সময়টা যে ছিল সেই সময়টা তো পার হয়েছে, পার হওয়ার পর এখন হচ্ছে নির্বাচনের সময়, যে একটা সংস্কার হওয়ার পর একটা নির্বাচন হবে, একদম সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল অংশ নেবে, জনগণের কাছে অপশন হবে যে তুমি এনসিপি কে ভোট দিবা, জামাতকে ভোট দিবা, নাকি বিএনপি কে ভোট দিবা। বিষয়টা তো এমন। কিন্তু যেভাবে বলা হচ্ছে গণঅভ্যুত্থান হয়নি, একটা দলকে সরিয়ে আরেকটা দলকে পাঠানো, এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো হয়নি। গণঅভ্যুত্থান হয়েছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে একটা স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন দরকার। তো সেই নির্বাচনের লড়াইটা কোথায়? সেই নির্বাচনের কথা তো বলা হচ্ছে না, শুধু সংস্কারের কথা বলা হচ্ছে। আচ্ছা, বুঝলাম যে অনেকগুলো সংস্কার করা হলো, তারপরে মানে বিজয়ী দল যদি সেই সংস্কারগুলো বাতিল করে দেয় সংখ্যাগরিষ্ঠতার জোরে, তখন কি হবে? ফলে সংস্কার জোর করে কিন্তু চাপানো যাবে না। আর সংস্কার, সবগুলো সংস্কার, এটা আমার দৃষ্টিভঙ্গি ব্যাপার। আমি এটা বলবো যে ইসলামী প্রজাতন্ত্র, আরেকজন বলবে যে না গণ প্রজাতন্ত্র, তো এটা তো মিলবে না। কেউ ইসলামী রাষ্ট্র বানাতে চায়, কেউ গণতান্ত্রিক রাষ্ট্র বানাতে চায়, দৃষ্টিভঙ্গি আলাদা। তা সেইগুলির ব্যাপারে কার কি কর্মসূচি সেগুলি নিয়ে জনগণের কাছে যাইতে হবে, ভোট চাইতে হবে। জনগণ যেদিকে ভোট দেবে মানে রাজনৈতিক দল সেটা ইমপ্লিমেন্ট করবে। আর যদি ইমপ্লিমেন্ট না করে তাহলে আবার নির্বাচন হবে, আন্দোলন হবে। এটা তো বলার অপেক্ষা রাখে না। গণতান্ত্রিক ব্যবস্থায় তো এইভাবেই তো হয়, এমনকি পাঁচ বছর পর পর না, এমনও হয় যে মধ্যবর্তী নির্বাচনও হয়। সবই হলো গণতান্ত্রিক প্রক্রিয়ায়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন, মৌলিক এবং গঠনমূলক সংস্কার করে জনগণের অধিকার রক্ষা করবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আমাদের কাজ করতে হবে। সংবিধান, প্রধানমন্ত্রীর ক্ষমতা এবং বিচার ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থার বিষয়ে জাতীয় নাগরিক পার্টি বিশেষ গুরুত্ব দিচ্ছে। সবগুলি ঠিক আছে, কিন্তু ওই যে গণ অভ্যুত্থান হয়েছে একটা দলকে ক্ষমতা আনার জন্য না, এইটা বলা মানে হচ্ছে আন্দোলনের যে শক্তি, সেই শক্তি এক শক্তি আর এক শক্তিকে কটাক্ষ করা, যেটা খুবই দুঃখজনক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।